আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট আতাইকুলা। আতাইকুলার হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর হে দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক আমাদের সাথেই থাকবেন।
তিনশো দেবে।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইজান?
এ শ্রীপুর তেন,
শ্রীপুর থেকে না?
পয়জুরি শ্রীপুর। হ্যাঁ,
কয়জুরি শ্রীপুর থেকে। তো ভাই, আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
এই তেরোশো সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো টাকা পর্যন্ত না?
হুম,
তো ভাই, জমিতে এবার কত করে খরচ পড়ে গেছে সবকিছু মিলায়?
আর খরচের কথা কওয়া কম নাই, আট হাজার টাকা এমন বেসন, নয় হাজার টাকা এমন বেসন কিনিলি দশ মনে হয় লাগিয়েছে, মনে হয় এক লাখ খরচ হয়ে গেছে এক বিঘে।
সেই পেঁয়াজ এখন কত করে বিক্রি করতেছেন?
বারোশো তেরোশো।
দর্শক দেখেন, আসলে কৃষক ভাইরা কতটা সরল মনের মানুষ। ওনাদের মানে কথা বললে বাংলাদেশের মধ্যে যদি কোনো মানুষ থাকে সেটা কৃষক ভাইরাই। কারণ এতটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও আমি বললাম কেমন আছেন, উনি বলল আলহামদুলিল্লাহ। তার মানে এতটা ক্ষতি করার পরেও ওনারা আল্লাহর শুকরিয়া আদায় করে। আর যেহেতু আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যতটি মানুষ আছে তার মধ্যে ষাট পার্সেন্ট লোক কৃষক। আর এই কৃষক ভাইরা যদি ক্ষতিগ্রস্ত হয় দেশ কেমনে বাঁচবে বলেন? দেখেন এই যে আরেক ভাই কি বলে। তো ঠিক আছে দর্শক, দেখেন ওনারা কত ভালো মানুষ। আর প্রতিটা কৃষক ভাইয়েরই অনুরোধ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন অন্তর্বর্তীকালীন সরকার বাইরে থেকে কোনো পেঁয়াজার আমাদের দেশে না আনে, এটাই প্রতিটি কৃষকের দাবি। তো ঠিক আছে দর্শক, আমরা পরবর্তী কৃষক ভাইয়ের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন।
না পঞ্চাশ টাকা উনত্রিশশো টাকা দিবে।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন দাদু ভাই?
আসছি ভাই হাট বেড়া, আমার বাসা হাট বাড়িয়া।
হাটবাড়িয়া থেকে। কত সময় আসছেন হাটে?
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র পাঁচ মিনিট হয়েছে।
পাঁচ মিনিট। হাটে আসতে মনে হয় লেট করে ফেলেছেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠাইছি, কালকে উঠাইছি
পেঁয়াজ উঠাইছেন কবে? কালকে না? বিঘাতে কত ফলন হচ্ছে এবার?
ভাই, এই প্রথম উঠাইছি।
তাই না?
হুম হুম,
তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
ওই চোদ্দোশো বলছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা না?
না না, চোদ্দোশো।
চোদ্দশো চোদ্দশো টাকা পর্যন্ত দাম উঠছে। ভাইজানের নাম কি যেন?
ভাই মিজানুর রহমান, মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই। মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, পেঁয়াজের আপডেট নিউজ জানতে, প্রতি হাটের পেঁয়াজের আপডেট নিউজ জানতে অবশ্যই হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।